Thanks to Raj. এবং আহ, যদি হয়ে থাকে, I am sorry, মানে I am sorry to Raj, I am sorry to Subhashree, I am sorry to Rukmini, কারণ at the end of the day I am the producer of the film. If this is happening, but this is
Social মিডিয়াতে দেব এবং শুভশ্রীর ভাইরাল হওয়ার বিষয়টি নিয়ে এবার প্রকাশ্যে মুখ খুললেন দেব নিজেই।
আসলে পাঁচটা নয়, ছটা।
কি বললেন এই গুণী অভিনেতা তারই বিস্তারিত জানবো আজকের এই
ধূমকেতুকে ভুলে যেও না।
ও ইয়েস।
ভিডিওতে। তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন।
তুমি যেখানেই থাকো, যত বড়ই হও না কেন,
সেই সাথে যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা বিনোদন জগতের সকল খবরগুলো সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।
ধূমকেতু তোমাকে কোথাও ছাড়বে না।
নিজেদের করা ধূমকেতু সিনেমার প্রমোশনে এসে দীর্ঘদিন পর দেব এবং শুভশ্রীকে দেখা গেল একসাথে কথা বলতে এবং সেই পুরনো সম্পর্ক যেন আবার ফিরে এসেছে এমনটাই দেখা গেল ধূমকেতু সিনেমার প্রমোশনে।
এই সময় দাঁড়িয়ে আমি এটাই বলতে চাই যে সবাই সুখী থাকলে আমরাও সুখী থাকবো। সো দেবের জন্য তো আমি আরো বিশেষ করে চাইবো যে ও সুখীই থাকুক।
এই অনুষ্ঠানে দুইজনের ব্যক্তিগত সকল দ্বন্দ্ব যে মিটে গেছে তারই বহিঃপ্রকাশ ঘটেছে এবং দুজনকেই দেখা গেছে একজন আরেকজনের ভালো চাইতে, মঙ্গল চাইতে। শুভশ্রী বলেছিল যে দেব সুখে থাকলে নাকি সেও সুখে থাকবে, আবার দেব বলেছে শুভশ্রী যেন সবসময় সুখে থাকে। এবার এই বিষয়টি ভাইরাল হওয়া নিয়ে মুখ খুললেন দেব।
of course দুঃখজনক। আমি তো আগে সেদিন আমার ইন্টারভিউগুলোতে বলেছি, social media ninety nine percent negative হয়ে গেছে, ভালোটাকে ভালোভাবে দেখতে চায় না, পোস্টমর্টম প্রত্যেকটা লাইন খুব দুঃখজনক।
দেব তার বক্তব্যে বলে যে সোশ্যাল মিডিয়াতে এখন অধিকাংশ বিষয়গুলোই নেগেটিভভাবে প্রেজেন্ট হয়।
আমার মনে হয় কি রাজ খুব ভালোভাবে হ্যান্ডেল করছে, ওইদিকে রুকমিনি যদি কথা বলি, she also handling.
আমি আগেই জেনে গেছিলাম যে এই বিষয়টিও নেগেটিভভাবে প্রেজেন্ট হবে।
Of course বাড়ি, family is biggest strength, biggest support আমার মনে হয়।
এগিয়ে এসে এটাই বলতে চাই যে তুমি তোমার জীবনে ভালো থেকো। আমার কাছে প্রার্থনা করবো যেন তুমি সারা জীবন সুখে থেকো, এই জন্ম কেন পরের জন্ম তুমি ভালো থেকো।
তো দর্শক বন্ধুরা, বিষয়টি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন।